প্রিয় দর্শক, স্বাগতম এডুকেয়ার টোয়েন্টি ফোর ইউটিউব চ্যানেলে আপনাদেরকে আবারও স্বাগত জানাই। একটা সুন্দর খবর নিয়ে আপনাদের জন্য আজকে আমার এই পরিবেশনা। সোনালী ব্যাংক এলপি ব্যাংকের আর কি, বিশেষত সোনালী ব্যাংকের কর্পোরেট সামাজিক দায়বদ্ধতা এই শাখা থেকে একটি উপবৃত্তির আয়োজন করা হয়েছে আপনাদের জন্য। আপনারা যারা এসএসসি এবং এইচএসসি দু হাজার তেইশ সালে আর কি পাশ করেছেন, তো তাদের জন্য, যারা এখন বর্তমানে অধ্যয়নরত আছেন এইচএসসি বা ইন্টারমিডিয়েট, এবং যারা স্নাতক বা বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে বা প্রাইভেট বা জাতীয় বিশ্ববিদ্যালয়ে বা কোনো পাবলিক বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করছেন, তারাই এই আবেদন করতে পারবেন। তো আমি বেশি কথা না বাড়িয়ে আপনাদেরকে কারা এই আবেদন করতে পারবেন তাদের আমি যোগ্যতা সম্পর্কে একটু আপনাদেরকে অবহিত করি। মেধাবী অনগ্রসর ও প্রত্যন্ত অঞ্চল তথা হাওর বাওর কৃষক দিনমজুর নৃগোষ্ঠীদের মেধাবী সন্তান, এতিম ও প্রতিবন্ধী শিক্ষার্থীদের শিক্ষাবৃত্তি প্রদানের নিমিত্তে এই উপবৃত্তিটার আয়োজন করা হয়েছে। দু হাজার তেইশ সালে এইচএসসি ও সমমান পর্যায়ে যারা পাশ করেছেন, তারা বর্তমানে যারা এইচএসসিতে আর কি পড়ছেন তাদের জন্য মূলত এই উপবৃত্তিটা। আর দ্বিতীয় খ সেকশানে আমরা যদি একটু খেয়াল করি, এখানে দেখতে পাচ্ছি যে এইচএসসি বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ হয়ে বর্তমানে স্নাতক ও সমমান পর্যায়ে অধ্যয়নরত আছেন, যারা বিশ্ববিদ্যালয়ে পড়ছেন তাদেরকে এখানে উল্লেখ করা হচ্ছে। এখন আসি এখানে আপনারা কত পয়েন্ট পেলে এই উপবৃত্তির জন্য আবেদন করতে পারবেন। তো আমরা এখানে দেখতে পাচ্ছি যে এইচএসসি পরীক্ষায় সাধারণ শিক্ষার্থী যারা রয়েছেন তারা জিপিএ ফাইভ পেতে হবে। আর মুক্তিযোদ্ধা শহীদ মুক্তিযোদ্ধা বীরাঙ্গনার সন্তানদের ক্ষেত্রে চার দশমিক পাঁচ বা ফোর পয়েন্ট ফাইভ, এবং যারা প্রতিবন্ধী তৃতীয় লিঙ্গে রয়েছে তারা থ্রি পয়েন্ট ফাইভ বা তিন দশমিক পাঁচ প্রাপ্ত হলেই চলবে। একই ক্ষেত্রে স্নাতক বা সমমান পর্যায়ে যারা রয়েছেন তাদের ক্ষেত্রেও একই যোগ্যতা এখানে দেখাতে বলা হয়েছে। এরপরে আমরা যেটা দেখতে পাচ্ছি, আমরা যদি এই উপবৃত্তির পরিমাণটা কত সে সম্পর্কে যদি জানতে চাই, তাহলে আমরা আর একটু নিচের দিকে আসলে আমরা দেখতে পাচ্ছি যে এটা প্রায় দশ হাজার টাকা। আপনাদের জন্য উপবৃত্তির যে এককালীন যে অ্যামাউন্ট সেটা হচ্ছে দশ হাজার টাকা। এবং এবং আবেদনের আগ্রহী প্রার্থীরা কুড়ি এগারো দু হাজার চব্বিশ থেকে আপনারা আবেদনের সুযোগ পাবেন এবং এই আবেদন করার যে শেষ সীমা সেটা হচ্ছে নয় বারো দু হাজার চব্বিশ, মানে আপনারা ডিসেম্বর মাসের নয় তারিখ পর্যন্ত রাত বারোটার ভেতরেই আপনারা আবেদন শেষ করতে পারবেন। তবে অনুরোধ রইল, যারা আবেদন করতে আগ্রহী রয়েছেন তারা যত শীঘ্রই সম্ভব আবেদন করবেন, কারণ শেষের দিকে অনেক সময় দেখা যায় যে ওয়েবসাইট অনেক সময় বিজি হয়ে যায়, সার্ভার ডাউন হয়ে যাওয়ার কারণে আপনারা আবেদন করতে পারবেন না। সেজন্য আগে থেকেই আবেদন করার চেষ্টা করবেন। আমার পক্ষ থেকে এই অনুরোধটা আপনাদের জন্য রইল।
এরপরে আমরা একটু যদি খেয়াল করি নিচে দিকে আপনারা এখানে একটা লিঙ্ক দেখতে পাচ্ছেন, যে যে লিঙ্কের মাধ্যমে আপনারা মূলত আবেদন করতে পারবেন। আমি আমার কমেন্ট সেকশন বা ডেসক্রিপশন বক্সে আপনাদের এই লিঙ্কটা শেয়ার করে দিব, যাতে আপনারা এক ক্লিকেই আপনার ওয়েবসাইটে ঢুকে ওইটার আবেদন করতে পারবেন। আর যদি আপনারা আরও ডিটেইল কীভাবে আবেদন করতে হবে এ সম্পর্কে যদি কোনো ভিডিও দেখতে চান তাহলে আপনারা কমেন্ট করে আমাকে জানাবেন, আমি সে বিষয়ে একটা ভিডিও দেওয়ার চেষ্টা করব। তো সর্বশেষ সবাইকে আমার ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য অনুরোধ জানাচ্ছি। যদি আপনাদের ভালো লাগে এবং ইনফরমেশান শিক্ষা সংক্রান্ত কোনো তথ্য যদি আপনাদের প্রয়োজন হয় তো আপনারা আমার পাশে থাকলে আশা করি উপকৃত হবেন। আর আপনাদের পরিবারের যারা এই উপবৃত্তির আবেদন করার যোগ্য বলে আপনারা মনে করেন তাদেরকে এটা শেয়ার করার জন্য বিশেষভাবে অনুরোধ জানাচ্ছি। ধন্যবাদ।